ঢাকায় মোহাম্মদপুরে এক কোণে দাঁড়িয়ে আছে এক পুরনো হসপিটাল, সেন্ট মেরি হসপিটাল। আজ থেকে প্রায় ২০ বছর আগে এখানে ঘটেছিল একের পর এক অদ্ভুত মৃত্যু। তারপর হঠাৎ করেই হাসপাতালটি বন্ধ করে দেওয়া হয়। লোকজন বলে, রাতে ওই ভবনের ভেতর থেকে কান্নার শব্দ আসে, আর জানালার ভেতর দিয়ে লাল আলো জ্বলে ওঠে হঠাৎ করে। এক রাতে রাত ১১টার দিকে তিন বন্ধু রিমন, শুভ আর তামিম ওদের ইউটিউব চ্যানেলের জন্য সেই হাসপাতালে ঢোকার পরিকল্পনা করে। ভয়ঙ্কর জায়গা ভিডিও করাই ওদের নেশা। রিমন হেসে বলল, হা হা, এই জায়গায় ভূত থাকলে আজ ধরা পড়বেই। তামিম থেমে গেল কিছুক্ষণ। তোর হাসি ভালো লাগছে না রে, বাতাসটা কেমন ভারী মনে হচ্ছে। গেটটা ঠেলে ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই একটা ঠান্ডা বাতাস এসে লাগলো ওদের মুখে। মনে হলো কেউ যেন পাশ দিয়ে গেল, অথচ চারপাশটাই ফাঁকা, কেউ নেই। ওরা টর্চ জ্বালিয়ে ভেতরে ঢুকল। দেয়ালে শ্যাওলা, ছাদে মাকড়সার জাল, মেঝেতে পড়ে আছে পুরনো স্যালাইনের বোতল। লেখা বোর্ডটা দুলছে যেন বাতাসে নয়, কেউ ছুঁয়েছে। তামিমের টর্চের আলো ফেলতেই এক কোণে একটা হুইল চেয়ার ধীরে ধীরে নিজে নিজেই নড়ছে। রিমন চেঁচিয়ে উঠল, দোস্ত, এটা কে ঠেলছে? কিন্তু চারপাশে কেউ নেই।
হুইল চেয়ারটা থেমে গেল হঠাৎ। তারপর করিডোরের দিক থেকে ভেসে এলো এক নারীর কণ্ঠ।
ডাক্তার, ডাক্তার, আমার ব্যথা হচ্ছে খুব।
ওরা জমে গেল একে অপরের দিকে তাকিয়ে। রিমন ফিসফিস করে বলল, এইটা কেউ রেকর্ড বাজাচ্ছে নাকি? ওরা শব্দটার দিকে এগিয়ে গেল। একটি ঘরের ভেতর দেখা গেল এক মহিলা বসে আছে রোগীর পোশাকে, হাতে স্যালাইনের বোতল, কিন্তু তার শরীরটা আধা স্বচ্ছ, চোখ দুটো ফাঁকা। সে তাকিয়ে ফিসফিস করে বলল, আমি।
আমি মারা গেছি এই হাসপাতালের ভুল চিকিৎসায়। আমার সন্তানকেও বাঁচাতে পারেনি কেউ। তোমরা চলে যাও, এখানে কেউ বাঁচে না।
হঠাৎ করে সব আলো নিভে গেল, চারদিক অন্ধকার, শুধু শিশুর কান্না শোনা যাচ্ছে। বাতাসে কুয়াশা ছেয়ে গেল। কেউ যেন খুব কাছ থেকে নিঃশ্বাস নিচ্ছে। রিমন কাঁপা গলায় বলল, তামিম, তুই কোথায়? কিন্তু তামিমের কোনো উত্তর নেই। টর্চের আলো ফেলতেই দেখা গেল মেঝেতে পড়ে আছে তামিমের মোবাইল, তার ঠিক পাশে লাল রক্তের ফোঁটা। শুভ চেঁচিয়ে উঠল, ভাই পালা, এখানে কিছু একটা আছে।
ওরা দুইজন দৌড়াতে লাগলো দরজার দিকে। গেট খুলছে না, যেন কেউ শক্ত করে চেপে ধরে রেখেছে। বৃষ্টির ফোঁটা পড়ছে মুখে মুখে। হঠাৎ এক নারীর কণ্ঠ ভেসে এলো,
পরের বার পূর্ণিমায় আবার দেখা হবে।
রিমন আর শুভ জোরে ঠেলল গেটটা। এক ঝলক বজ্রপাতের আলোয় দেখা গেল তাদের ঠিক পেছনে দাঁড়িয়ে আছে সেই মহিলা। তার চোখে লাল আগুনের মতো আলো। পরদিন পুলিশ এসে তল্লাশি করল পুরো ভবন, কিন্তু তামিমের কোনো খোঁজ পাওয়া গেল না। তবে রিমনের ক্যামেরায় সেই দৃশ্যে দেখা যায় তামিমের পেছনে দাঁড়িয়ে সেই নারী, তার চোখ জ্বলছে আগুনের মতো। আজও রাতে কেউ যদি সেন্ট মেরি হাসপাতালের পাশ দিয়ে যায়, শুনতে পায় হুইল চেয়ারের নড়াচড়ার শব্দ আর সেই চেনা কণ্ঠ।
ডাক্তার, আমার সন্তান বাঁচাও।